বিসমিল্লাহির রহমানির রহিম।
খালেদা জিয়া অমর হোক,
তারেক রহমান জিন্দাবাদ।
সবার আগে বোনদের আন্তরিক শুভেচ্ছা।
মূল্যবান ভোট আপনারা ধানের
ভোট চাওয়ার জন্য যাচ্ছি আমরা।
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা ইয়েতে মানে
শ্রমিক দলের নজরে তারে একটি খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষ মার্কায় ভোট দিন।
ভালো আছেন? ধানের শীষ মার্কা।
নিজের ভোটটা নিশ্চিত করবেন।
কি মার্কা?
ধানের শীষ মার্কা।
আসসালামু আলাইকুম। ধানের শীষ মার্কার জন্য আসছি, দয়া করে ধানের শীষ মার্কা একটা করে সবাই ভোট দেবেন।
ভালো আছেন না?
আমরা আসছি।
আসসালামু আলাইকুম, সবাই দিবেন।
আমরা ধানের শীষের পক্ষ থেকে আসছি।
ভোটে দেওয়া চাচিক বলো।
ইনশাল্লাহ।
রান্না করবেন, সকাল সকালে যাবেন, যে ভোটটা দিয়ে তারপরে এসে ফিরে যাবেন।
এটা আমাদের স্লোগান।
B for Bangladesh, B for Bangladesh.
ধানের শীষ ছাড়া বিকল্প নাই, ধানের শীষের বিকল্প নাই বগুড়া থেকে উন্নয়নের জন্য।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? বগুড়া সদরের মার্কা, ছয় নম্বরের মার্কা, দুই নম্বর ওয়ার্ড শ্রমিক দলের মার্কা, বগুড়া সদরের মার্কা। ভোট দিব কিসে? বগুড়া সদরের মার্কা
ধানের শীষ মার্কা,
এবারের মার্কা
ধানের শীষ মার্কায় ভোট দেবেন আগামী নির্বাচনে।
কার বাড়ি?
ধানের শীষ আমাদের বগুড়াবাসীর মার্কা, ধানের শীষ মার্কা।
আগের দিন রান্না করবেন, করে সকাল সকালে চলে যাবেন। সকালে যেন কোনো রান্না নয়, আসে রান্না করবেন।
ধানের শীষ তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, আমাদের স্লোগান। এ নাই বলে এ নাই, দয়া করে ধানের শীষে একটা করে ভোট দেবেন।
মানুষ
বিএনপি সরকার ক্ষমতা আসে তাহলে এরকম একটা ফ্যামিলি কার্ড পাবেন। চার কোটি চার কোটি পরিবারকে আমরা ফ্যামিলি কার্ড দেবো, এটা আমাদের আমাদের অঙ্গীকার। যদি আমরা ক্ষমতায় আসি বিএনপি, চার কোটি সারা দেশে চার কোটি পরিবারকে আমরা ফ্যামিলি কার্ড দেবো ইনশাল্লাহ। আর তোমার কৃষক কার্ড থাকবে, স্বাস্থ্য কার্ড থাকবে। এটা আপনাকে যেতে হবে না অফিসে, কমিশনের অফিসে আপনাকে যেতে হবে না, আপনাকে বাড়ি গিয়ে আপনাকে পৌঁছে দিয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া করবেন এবং ভোটটা দিবেন সবাই। আসি, আসসালামু আলাইকুম।
মার্কা আছে, এ ছয় আসনে মার্কা আছে, এ সেই মার্কা সদস্য ছয় আসনে তারেক ভাই, শামসু ভাই, হুদা ভাই, অমেশ ভাই, সাজু ভাই, সোহাগ ভাই, মার্কাটা কি?
সবাইকে বলবেন না প্রধানমন্ত্রী বিপুল ভোটে যাতে
ইরে বাবা।
গত সতেরো বছর বগুড়াতে কোনো উন্নয়ন হয়নি, যতটুকু উন্নয়ন আছে তারেক সাহেব করে গেছে সেটাই। আগামীতে যদি ভোট দেন ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তারেক সাহেব প্রধানমন্ত্রী নিশ্চিত আল্লাহর রহমতে। এবং বগুড়া ধানের শীষে ভোটের জন্য আসছি, সবাই ধানের শীষে ভোট দেবেন একটা করে ইনশাল্লাহ।
সাত বাজার লোক
না ঠিক আছে, ঠিক আছে, ভালো আছো না? ধানের শীষে ভোট, এটা তার মিস না হয়,
বিজয় হতে পারে। আপনি অবশ্যই আপনার এলাকার সবাইকে ভোট দেবেন।
ভোটটা মিস করবেন না ইনশাল্লাহ। ধানের শীষে ভোট নাকি তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে, তাহলে তো দাবি আছে আমাকে।
ইনশাআল্লাহ।
দাবি মানে আমি আরো মানুষের কাছে দাবি
না ধানের শীষ না না সেই তো করছি, সেই হিসেবে তো আমাকে দাবি আছে আপনার কাছে।
ধানের শেষ।
ধানের শীষে ভোট ইনশাআল্লাহ।
ভোটটা কিন্তু ধানের শীষের দিয়ে।
না ভোটের কথা বলছি।
হ্যাঁ, হাত ভোট দেবেন, হ্যাঁ হ্যাঁ, না নয়, হাত দিবেন ভোট কেন পক্ষে আমরা। হ্যাঁ,
সেই ইয়ে ছিল বুঝছেন, এত সমর্থক ছিল জানেন না, এত ছিল মানে আমরা জানি, মানে খুব
সাংস্কৃতিক মনা ছিল আকবর আলী।
কি নাম?
আকবর আলী।
ধানের শীষের পক্ষে থেকে আসছে, ইনশাল্লাহ ভোটটা দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ক্ষেত্রে আমরা বগুড়া পিছন দিকে কেন? আমরা ওই গোপালগঞ্জের রোশানলে পড়ে গেছে। গোপালগঞ্জ থানারা সবসময় চাকরি বগুড়া তাদের কিছু না হয়। চাকরি বাকরি থেকে আরম্ভ করে সব কিছু, চাকরির ক্ষেত্রে বৈষম্য। বিএনপি বা ধানের শীষের ভোট দিলে আমরা যদি ক্ষমতার যাই তাহলে এদিনকে একটা ফ্যামিলি কার্ড পাবে, তার কোনো মিস নাই। আপনাকে
বিনা স্বার্থের জন্য ভোট দিব, কোনো কার্ডের জন্য
না, আমি বলি আপনাকে, আপনাকে দয়া করে ধানের শীষে ভোটটা দিবেন। না, না, ভোট সবাই। শুধু ভোট দিলে হবে না, দোয়া করবেন
সবাই ধানের শীষে ভোটটা দিয়ে
ভোট দেন, ক্ষমতা আছে তাহলে ইনশাল্লাহ একটা ফ্যামিলি কার্ড পাবেন। না, ঠিক আছে।
যতদিন দান দোলে হাওয়ায়, যতদিন নদী বয়ে যায়, ততদিন তোমার নাম গাইব। ধানের শীষের কানবাড়ি, তুমি চিরকালের।